আসসালামু আলাইকুম, FreshFoodAndAgriculture থেকে সবাইকে স্বাগতম। এই যে কয়েকদিন পরে আবার একটু রিভিউ দিতে আসলাম। বেগুন গাছে কীটনাশক ছাড়া আমরা যেটা ব্যবহার করছি আজকে সেটা দেখাচ্ছি। এই দেখেন, ছাই ব্যবহার করছি। হচ্ছে শোষক পোকা আপনার পাতার পেছনে লেগে থাকে, এজন্য আমরা কীটনাশকের পরিবর্তে আমাদের রান্না করার যে চুলার ছাই, সেই চুলার ছাই ব্যবহার করছি যেন পোকাগুলা জৈবিকভাবে দমন করা যায়। এই দেখেন, কারণ ইদানিং কীটনাশক ছাড়া কোনো সবজিই হয় না। আর কীটনাশক একটা স্লো পয়জন, যেখানে কীটনাশকের গায়ে লেখা থাকে যে কীটনাশক ব্যবহার করার পরে মিনিমাম একটা দিন, মনে করেন 30, 25, 57 এরকম একটা দিন লেখা থাকে, সেই দিনের পরে হারভেস্ট করে তারপর বাজারজাত করতে হয়। কিন্তু কৃষকরা আপনার হারভেস্ট করার আগের দিন হচ্ছে কীটনাশক দিয়ে তারপর বাজারজাত করে, যার কারণে আমরা এগুলো খেয়ে দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হই। বিভিন্ন লিঙ্কে গিয়ে দেখবেন, ওয়েবসাইটে গিয়ে দেখবেন এর ভয়াবহতা, যার কারণে ঘরে ঘরে দেখবেন অনেক আপনার অসংক্রামক রোগের একটা প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে বেগুন গাছের আজকের রিভিউ। আর আজকে হচ্ছে PuiSakHarvest করব। দেখি নাও কাটো। পুঁইশাক হয়েছে, পুঁইশাক নিয়েছিলাম অনলাইন থেকে বীজ কিনে। বিসমিল্লাহ, হ্যাঁ কাটো, বিসমিল্লাহ বলছো? ওকে, সুন্দর ফ্রেশ, কোনো কীটনাশক ছাড়া, দেখেন একেবারে তাজা ফ্রেশ। দেখুন, এখান থেকে আবার কয়েকদিন পরে থাক, ওগুলো থাক, লাগবে না। আচ্ছা, ও আর একটা জিনিস, এই যে এটা আপনার কি গ্রাউন্ড চেরি বলে, এই হারভেস্ট করার দিন দেখাবো আপনাদের আসলে কেমন কি। আর আমাদের আঞ্চলিক যে এইগুলো একটু অবহেলিত একটা ফল, কেউ খায় না, তো টেস্ট করার দিন ইনশাল্লাহ দেখাবো। কেন শেষটা কাটো, এটা ফ্রেশ।
আর একটা লাউ গাছ লাগাইছি এই যে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।